জাহান্নামের শাস্তি কেমন হবে, তার একটা সর্বনিম্ন শাস্তি যার দেওয়া হবে, আমরা সবাই জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবকে এই শাস্তিটা সর্বনিম্ন শাস্তি দেওয়া হবে। সেটা কি? যে জাহান্নামের সর্বনিম্ন শাস্তি যাকে দেওয়া হবে, তার কেউ কেউ বলে দুটো আগুনের জুতা দেওয়া হবে। হাদিসের মধ্যে আসছে তার পায়ের গোছার নিচে, পায়ের তলায় দুটি অঙ্গার রেখে দেওয়া হবে। জাহান্নামের আগুনও না, আগুনের কয়লা, উত্তপ্ত কয়লা পায়ের নিচে রেখে দেওয়া হবে, পায়ের নিচে দেওয়া হবে। হাদিসের মধ্যে আসছে এতে করেই তার মাথার মগজ টকবক করে গলে গলে নাক দিয়ে মুখ দিয়ে পড়তে থাকবে। বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। এটা নাকি জাহান্নামের সর্বনিম্ন শাস্তি। জাহান্নামে যারা যাবে সবার চেয়ে কম শাস্তি হলো এইটা। তার পুরো শরীর জ্বলতেছে না, তার শরীরে অন্য জায়গায় আগুন নাই, তার শরীরে অন্য জায়গায় জাহান্নামের মধ্যেও নাই, তার শুধু পায়ের নিচে গোছার নিচে এই অঙ্গার দিয়ে রাখছে। তাতেই যদি এই পরিস্থিতি হয়, তাহলে জাহান্নামে যাদেরকে নিক্ষেপ করা হবে, জাহান্নামে যারা অলরেডি চলে গেছে, তাদের পরিস্থিতি কি হবে?